রয়েল একাডেমীর আজ 46তম শিক্ষা দিবস। এই দিবসে আমি প্রত্যেকটা আমার ফলোয়ার বন্ধু, তাদেরকে আমি বলবো, নতুন পুরানা যারা আছেন প্রত্যেকেই গুরুত্ব দিয়ে ভিডিওটা দেখবেন। আজকে একটা দুর্দান্ত এপিসোড হতে চলছে, যাহা আপনাদের জীবনের একটা বিরাট পরিবর্তনের অঙ্গ হিসেবে থাকবে। বন্ধুরা, ইতিমধ্যে ভারত সরকারের ফিনান্স মিনিস্টার ক্রিপ্টোকারেন্সির উপরে অনেক তথ্য দিয়ে গত 2 বছর থেকে ভারতবর্ষ যাতে পিছিয়ে না থাকে তার জন্য নানাভাবে ইনস্টাগ্রাম, ফেসবুক, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে প্রকাশ করছেন, আপনাদের প্রত্যেকের জানা। তাই ভারতবর্ষ একাধারে এআই টেকনোলজির উপরে এগিয়ে চলতে চাচ্ছে, অথচ 145 কোটি ভারতবাসী এখনও তার 1%ও জানে না এআই টেকনোলজির ব্যবহার। তারা জানে না ক্রিপ্টোকারেন্সি কী জিনিস, এটা কি গায়ে মাখার জিনিস না অন্য কিছু। তাহলে ভাবেন, একদিকে পৃথিবীর উন্নত দেশ কোথায় এগিয়ে গেছে, অথচ ভারতবর্ষে বিভিন্ন প্রভিন্সে এমন কিছু চাকরিজীবী লোকও আছে, শিক্ষিত লোকও আছে, বড় বড় ব্যবসায়ী আছে, তারা কিন্তু, এবং কৃষকদের কথা বাদেই দিলাম, তারা কিন্তু ক্রিপ্টোকারেন্সি কী জিনিস সে সম্বন্ধে তাদের ধারণাই নেই। এই যে একটা ইলেকট্রনিক মুদ্রা, যার মাধ্যমে বিশ্বে, হ্যাঁ, বিভিন্ন রকম যে গতানুগতিক বিজ্ঞানের ধারা, অর্থাৎ লেনদেনের ক্ষেত্রে, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এই যে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তা মানুষের জানা নেই। তাই জানানোর জন্য, জানকারি করার জন্য আমরা তুলে ধরছি এই আজকের এপিসোডের মাধ্যমে। 2009 সালে ক্রিপ্টোকারেন্সি অর্থাৎ বিটকয়েন প্রথম লঞ্চ করে, তখন তার দাম ছিল মাত্র 2.5 থেকে 3 টাকা। আজকে একটা বিটকয়েনের দাম এত, প্রায় 1 কোটি টাকার কাছাকাছি। কেন হলো? এবার এরকম বিটকয়েন অর্থাৎ ক্রিপ্টোকারেন্সি আরও রয়েছে বিটকয়েন ছাড়া, যেমন মানে রাইট বিএনবি, এটাও একটা বিটকয়েন, হ্যাঁ, অর্থাৎ সদ্য অর্থাৎ ক্রিপ্টোকারেন্সির মধ্যে পড়ে। এটারও মূল্য বর্তমান বাজারে প্রায় 80,000 টাকা। ঠিক এরকম অনেক আছে, হ্যাঁ, যা আমরা নলেজের অভাবে সে সময় কিনতে পারি নাই। আজকে আমরা কিন্তু এটা কিন্তু আজকে আমরা ক্রয় সীমার নাগালের বাইরে, কিন্তু এটার ব্যবহার তো আসতেছে। এআই টেকনোলজির মাধ্যমে দেশ বিদেশে ভ্রমণ করতে গেলেও, দেশ বিদেশে ব্যবসা বাণিজ্য করতে গেলেও এর মাধ্যমে আগামী দিনে লেনদেন হবে। তাহলে সেই ক্ষেত্রে তখন দেশের মানুষ কী করবে? তো দেশের মানুষকে সুশিক্ষা দেওয়ার জন্য এআই টেকনোলজির যে নতুন মুদ্রা, যেটা হচ্ছে ইলেকট্রনিক মুদ্রা, তার সম্বন্ধে ক্লাস দিয়ে তাদেরকে সজাগ করা এবং এর মাধ্যমে অনেক লোকেই, হ্যাঁ, ঠকে যাচ্ছেন, সেদিকে সতর্ক থাকা। হ্যাঁ, আবার কি এর মাধ্যমে মানুষ অনেক বিত্তবান হচ্ছেন। তাহলে একটা জিনিসের ভালো দিক এবং মন্দ দিক থাকে, তাই দুটা দিককে, হ্যাঁ, আমাদের সামাল দিতে হবে। তার জন্য আজকের আমাদের এই এপিসোড, এই ক্লাস। বন্ধুরা, আমরা এখন অতীত দিকে যদি ফিরে তাকাই, তাহলে সেই সমস্ত জিনিস কিন্তু আর ফিরে আসবে না। সেগুলো আছে ব্যাকওয়ার্ড প্লেসে চলে যায়। যেগুলো ব্যাকওয়ার্ড প্লেসে গেছে সেগুলোকে ফরওয়ার্ড প্লেসে আনা সম্ভব নয় এবং ফরওয়ার্ড অনেকেই আনলে সেটা আরও 100 বছর তারা পিছিয়ে যাবে। তাই ফ্রন্ট সাইডটাকে তাকিয়ে আমাদের দেশের যুব সমাজ, আমাদের দেশের ছাত্র যুব সমাজ এবং নাগরিক সমাজ প্রত্যেককে অ্যাওয়ারনেস করা দরকার। তাই আমরা এটা করছি। অ্যাওয়ারনেসের মাধ্যমে আগামী দিনে ক্রিপ্টোকারেন্সির ব্যবহার শিখবে এবং ভারত সরকার দ্রুত ক্রিপ্টোকারেন্সি লঞ্চ করতে চলছে। তা না হলে ভারত আবার অনেকটা পিছিয়ে যাবে। উন্নতশীল ভারত কখনোই পিছিয়ে থাকতে চায় না। তাই উন্নতিশীল ভারতের জনগণ যদি পিছিয়ে থাকার চেষ্টা করে তাহলে ভুল হবে। অনেকের বদ্ধমূল ধারণার মধ্য দিয়ে তারা কিন্তু বিভিন্ন রকম মানে প্রতিবিধান, হ্যাঁ, অর্থাৎ প্রতিরোধ বিভিন্ন রকম আলোচনা করে এর উপরে, কিন্তু তারা সঠিক নলেজের অভাবে এগুলো বলে থাকেন। আমি বলবো তাদেরকে সঠিক নলেজ নেওয়ার জন্য, কারণ পজিটিভ মাইন্ড নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে, হ্যাঁ, নেগেটিভ মাইন্ড নিয়ে নয়। কারণ বিজ্ঞান আমাদের দেশ তথা বিশ্বকে একটা জায়গায় নিয়ে গেছে। তাই বন্ধুরা, ক্রিপ্টোকারেন্সির উপরে, হ্যাঁ, যেভাবে অগ্রগতি ঘটছে, দেশের বিভিন্ন দেশ বিদেশ থেকে বিভিন্ন রকম কাজকর্ম চলছে, সেই দিকে যদি আমরা অ্যাডভান্স না হই তাহলে আমাদের জাতি, আমাদের দেশ অনেকটা পিছিয়ে থাকবে।
তাই বন্ধুরা, আপনাদেরকে বলবো, আপনারা সজাগ দৃষ্টিতে এআই টেকনোলজির উপরে আমাদের সরকার, হ্যাঁ, যেভাবে দৃষ্টি আরোপ করেছে, সেই দিকটাকে শিক্ষা জগতের সঙ্গে একসঙ্গে অ্যাড করলে পরে আমাদের জাতি উন্নতি বিধান করবে এবং উন্নত দেশ গড়তে সাহায্য করবে। তাই বন্ধুরা, আমি বলবো আপনাদের আমাদের এই চ্যানেলের এই যে এপিসোড এবং এই যে ক্যাসেট ভিডিওগুলি প্রত্যেকটাই দেখতে থাকবেন, যাতে আপনাদের জানার সুবিধা হয় এবং অ্যাডভান্স নলেজ আসে। তাই অ্যাডভান্স নলেজের জন্য আজকে আমার এই ক্লাস। ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্ত সমাপ্ত করছি। ধন্যবাদ। যারা আজকে আমার দূর দূরান্ত দেশ বিদেশ থেকে কাছে দূরে সবাই দেখছেন, হ্যাঁ, ভিডিওটা, তাদেরকে আমি বলবো লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন, যাতে দ্রুত এই নলেজটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। ধন্যবাদ বন্ধুরা, নমস্কার।